মাছটা আমি কাঁচা রান্না করব। তেল দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নিব। পেঁয়াজটা আমি এরকম করে ভেজে নিয়েছি, এই দেখেন এরকম করে ভেজে নিয়েছি। এখন আদা রসুন বাটা দিয়ে দিব। কিছুক্ষণ আমি আদা রসুনটা ভেজে নিয়েছি। এখন এক এক করে সব মশলাগুলি দিয়ে দিব। জিরে বাটা, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, এক চামচ হলুদ। হলুদ গুঁড়াটা আমি আরেকটু দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। আমি একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম। আমার মশলাটা কষানি হয়ে গেছে। আমি এখন মাছগুলি দিয়ে দিব। মাছগুলি আমি উল্টিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে আরেকটু উল্টে নিব, তারপরে ঢাকনাটা খুলে দেখব। মাছগুলি আমার কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতন ঝোল দিয়ে দিব। ঝোলটা আমি এই পরিমাণ দিয়েছি। এখন আমি কেটে রাখা টমেটোগুলি দিয়ে দিব। টমেটোগুলো আমি চিকন করে কেটে নিয়েছি। কিছু কাঁচা মরিচ দিয়ে দিব। মরিচ তিনটে মরিচ আমি এভাবে এভাবে মাথা কেটে নিয়েছি। একটু লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দিয়ে দিয়েছি। এখন আমি এরকম করে এক পিস লেবু আমি উপরে দিয়ে দিব, উপরে দিয়ে দিব। কারণ লেবুটা দিয়েছি, মাছটা কাটার সময় আমার কাছে ভালো লাগে না, মাছটা জানি কেমন একটু গন্ধ গন্ধ লেগেছে। কারণ মাছটা আমি চিনে কিনতে পারিনি, সেজন্য একটু লেবু দিয়ে দিয়েছি। যে কোনো মাছ যদি আপনারা ভালো না লাগে একটু লেবু দিবেন, দেখবেন যে মাছে কোনো গন্ধ থাকবে না, খারাপ গন্ধ থাকবে না। এখন ডেকে দিয়ে কয়েক মিনিট জাল দিব।
খুলে দেখবো এখন। মাঝখানে আমি তরকারিটা নাড়াচাড়া দিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার রান্না। আমি একটা বাটিতে নামিয়ে নিব। বাটিতে নামিয়ে নিব। হয়ে গেছে আমার রান্না। আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।